আচ্ছা ভাই,
একবার সেরকম ফাইবার ভাই, ইনশাল্লাহ কাঠে দিয়ে কোনো অংশ কম নেই ভাই।
সাইডে জালি করা নকশা করা আছে।
হ্যাঁ, ভিতরে সব গ্লাস 3 মিলি, পিছও লুকিং গ্লাস, পিওর চিটাগং সেগুন, 3 ইঞ্চি মোটা সলিড, 3 ইঞ্চি ফিটনেস সলিড, তাও লেগ সাইড ভাই।
মাঝখানে তিনটা ডয়ার, 3 ইঞ্চি ফিটনেস হবে। আচ্ছা, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড। এদিকে ভাই আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ভাই।
ভাই খুব সুন্দর একটা সুকেস, এটা বলে রশি মডেল।
3 2 1, 6 সিট, তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
হ্যাঁ, 6 সিট ভাই। হ্যাঁ, তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, leg side same to same নকশা হবে।
এটা লেগ সাইডটা same to same নকশা করা আছে, 6 ফিট বাই 7 ফিট। দামটা কেমন আসবে?
এটা নিলে কোনো ভাই একদম 15,000 টাকা ভাই।
সেই লাগতেছিল ভাই।
নকশাটা সেরকম ভাই, সেগুন কাঠের ভাই।
এটা কি কাঠের ভাই?
আমাকে সেগুন ছাড়া কোনো কাজ নেই ভাই, আমার কাছে ফাইবার মাইবার দেন।
এটাও শোরুম পুরাতন না?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি হলো আপনি যদি কোনো ভাই নেয় একবারে 12,000 টাকা, 12,000 টাকা দিয়ে দিব।
12,000 টাকা। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর ক্যাবিনেটটা, সে লাগতেছিল না?
এই ক্যাবিনেটটা খুবই সুন্দর ভাই, ইউনিক টাইপের। হ্যাঁ হ্যাঁ, dressing table আছে ভাই, খুব সুন্দর একটা dressing table ভাই, খুবই সুন্দর ভাই।
dressing টেবিল দেখতে পাচ্ছিলাম, কানিসটাতে খুব সুন্দর নকশা করা আছে, 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। এটার হাইসাটা হবে সেগুন কাঠের।
আচ্ছা, 5 চাল।
হ্যাঁ, চাল dressing table, কেউ পাঁচ চাল বলে, কেউ ঘর বলে, একবারে পিওর সেগুন কাঠ ভাই।
এটা কি কাঠের ভাই হবে? এটা নতুন না পুরাতন ভাই?
এটা শোরুম পুরাতন, সেমি ভিক্টোরিয়া যাকে বলা হয়।
সেমি ভিক্টোরিয়া। আচ্ছা, গাড়িটা
5 ইঞ্চি হাতা, গাড়িগুলো পাকা 2 ইঞ্চি, মাঝখানে দুটো রয়, দুই পাশে দুটা পাল্লা, 5 ফিট বাই 7 ফিট।
দুই পাশে দুটা পাল্লা, 5 ফিট বাই 7 ফিট। এই খাটের দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার 17,000 টাকা রাখা যাবে, 17।
17। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি তারা দেখতেছেন, সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রুমা ফার্নিচার। রুমা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 11/24 আজম রোড, মোহাম্মদপুর, ঢাকা। মোহাম্মদপুর, ঢাকা। অনেকে ভুল করে সেগুন বাগিচা গিয়ে ফোন দেয়, সেগুন বাগিচা না, এটা Mohammadpur, Dhaka Mohammadpur town hall, Dhaka Mohammadpur town hall, সংসদ ভবনের সামনে।
আচ্ছা, আচ্ছা, এটা town hall. ওকে ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
খাট দিয়ে শুরু করেন।
খাট দিয়ে শুরু করবেন? আচ্ছা, প্রথমে যে খাটটা দেখতে পাচ্ছিলাম এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল পিওর চিটাগং সেগুন, 3 ইঞ্চি মোটা সলিড, 3 ইঞ্চি ফিটনেস সলিড, তাও লেগ সাইড।
কোন জায়গায় সেগুন কাঠ? 3 ইঞ্চি ফিটনেস হবে। আচ্ছা, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড। এই খাটের আচ্ছা আপনার এস মডেল বলা যায়।
এখানে গোলাপ বসানো আছে, আর এটা বলে এস খাট বলা হয়, এস মডেল বলা হয়।
ওকে, দামটা কেমন আসবে?
এই খাটটার দাম দামাদামি যদি না করি, কোনো ভাই যদি নেয়, একবার পলিশ পুলিশ কমপ্লিট করে 28,000 টাকা রাখা যাবে, 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা। ভাই একদমই কি বেচা কিনা হয় ভাই?
আমি মোটামুটি ভাই,
আপনি যে কোনো জিনিস কিনতে যান একদমই কি কিনেন?
আমি ফার্নিচার একদমই বেচি ভাই। আমি এই যে কত ভিডিও করছেন না আমার দেখছেন না, আমি একদমই বেচা না, হ্যাঁ একদমই বেচা কেনা করি, আমি দামাদামি করি না।
অবশ্যই আমাদের দর্শক বন্ধুরা আসে একটু সম্মান করবেন ভাই, একটু সম্মান করবেন।
আসলে আমি যতটুকু পারি সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জান, এই দুইটা খাট এক জায়গা থেকে আনছি, সেম মডেলই। হ্যাঁ, 28 করে রাখা যাবে। এখানে একটা সুকেস আছে ভাই।
আচ্ছা, সুকেস না? এটা কি শোরুম পুরাতন?
হ্যাঁ, সুকেসটা খুব সুন্দর মডেল, শোরুম পুরাতন।
ওকে, এদিকে সুকেসটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের হবে?
সুকেসটা খুব সুন্দর সেগুন কাঠের ভাই। আমার কাছে যা আছে সব সেগুন কাঠের ফার্নিচার।
সেগুন কাঠের না? মাঝখানে থাকতেছে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা, উপরে হবে 4টা পাল্লা।
হ্যাঁ, তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা। হ্যাঁ, চারটা পাল্লা, ভিতরে একবারে পিওর গামারি কাঠ, গামারি কাঠ হবে।
এটা গামারি কাঠ হবে। দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে 35,000 টাকা, 35।
35। লাস্ট প্রাইস আপনি কত মতো রাখবেন?
একবারে ফাইনাল 32 পর্যন্ত রাখা যাবে, 32,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
32,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এখানে আরেকটি খাট আছে, এটা হলো তালপাতা খাট, খুব সুন্দর তালপাতা মডেল।
তালপাতা বা অনেকে বলে আঁচল মডেল।
আঁচলও বলে, কেউ আঁচল বলে, কেউ তালপাতা বলে।
এটা কত ইঞ্চি ভিতরে ফিটনেস? এটা 3 ইঞ্চি থেকে নকশাটা করা।
3 ইঞ্চি এবং head side leg side same, leg side same to same নকশা হবে, 6 ফিট বাই 7 ফিট।
এটা লেগ সাইডটা same to same নকশা করা আছে, 6 ফিট বাই 7 ফিট। বিছানাটা দেবেন কি কাঠের ভাই?
বিছানা গর্জন, হাইজে সেগুন,
গর্জন কাঠের।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এর দাম পড়বে একবার যদি নেয় কোনো ভাই একদম 30, একবার 30।
30। এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পুরাতন হবে না?
ওইটা ভাই কোরই কাঠের, এটা পুরাতন হবে, বাসাবাড়ির কোরই কাঠের, কোরই কাঠের হবে, 6 ফিট বাই 7 ফিট।
কোরই কাঠের নাকি? এটা 6 ফিট বাই 7 ফিট।
আর হাইসাটাও কোরই কাঠের, বিছানাটাও কোরই কাঠের।
আচ্ছা, লেগ সাইডটা সোজা। ওকে, দামটা কেমন আসবে?
এটা নিলে কোনো ভাই একদম 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এদিকে ভাই একটা সুকেস দেখতে পাচ্ছিলাম, অনেকে বলে টাইটানিক, অনেকে বলে চাল মডেল।
টাইট অনেকে বলে চাল বলে, কেউ ঘর বলে, এক একজনে একটা টাইটানিক বলে।
হুম হুম এটা গ্লাসের সেল থাকতেছে না?
গ্লাস সিস্টেম, নিচেও চারটা পাল্লা, নিচে চারটা পাল্লাও গ্লাসের,
আচ্ছা, নিচেও চারটা পাল্লা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সব গ্লাসের।
নিচে চারটা পাল্লাও গ্লাসের, সব গ্লাস, তাকগুলো গ্লাস ভাই, সবগুলো ফিটনেস 1 ইঞ্চি।
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি? হুম হুম আচ্ছা, 1 ইঞ্চি ফিটনেস হবে।
এইটা নামাইতে গিয়া বুঝছি যে কিরকম জ্বালা, এটা অনেক কষ্ট।
আচ্ছা, দামটা যদি বলে দিতেন।
এইটা সুকেশটা যদি কোনো ভাই নেয় একবার 30,000 টাকা, বানিশ বুনিশ টোটাল কমপ্লিট করে 30,000 টাকা।
30। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আপনি একটা সিম্পল খাট আছে দেখেন, অনেকে সিম্পল খাট ইংলিশ মডেল বলে এটাকে।
সিম্পল ইংলিশ মডেল বলা যায়। বেশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইংলিশ মডেল বলে, খিল সিস্টেম না?
হ্যাঁ, খিল সিস্টেম, সব খিল দেওয়া। হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটার দাম চাচ্ছি হলো আপনি যদি কোনো ভাই নেয় একবারে 12,000 টাকা, 12,000 টাকা দিয়ে দিব।
12,000 টাকা। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর ক্যাবিনেটটা, সে লাগতেছিল না?
এই ক্যাবিনেটটা খুবই সুন্দর ভাই, ইউনিক টাইপের। হ্যাঁ হ্যাঁ, কানিসটা সুন্দর, নকশা ডিজাইনটাও সুন্দর।
নকশাটা কিন্তু বেশ দেখেন, সেই সুন্দর।
এখানেও নকশা করা, ওইখানেও নকশা করা। জায়গা স্বল্প তো, ছোট দোকান।
হুম হুম আচ্ছা, নিচে কি কি থাকতেছে?
এই যে নিচে আপনার ডয়ার পাল্লা,
আচ্ছা, মাঝখানে কটা ড্রয়ার থাকতেছে ভাই?
তিনটা ডয়ার, দুইটা পাল্লা, ভিতরে গামারি কাঠ।
দুই পাশে দুটা পাল্লা। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে কোনো ভাই 30,000 টাকা রাখা যাবে, 30,000 না, এগুলোর মধ্যে ভাই একবার পিওর কাঠের, আমি যতটুকু পারি আসলে সম্মান করে দেবো।
30। ডিসকাউন্ট করবেন না ভাই? ভাবি কইয়া দিছে ফিক্সড রেটে মাল বিক্রি করার লাগে না?
আচ্ছা, 28,000 টাকা ফিক্সড, এর মধ্যে 100 টাকা কম হইলে হবে না।
28,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভাবির নাম কইছে ডিসকাউন্ট দিয়ে দিছে। এদিকে আরেকটি আমি dressing table দেখতে পাচ্ছিলাম, কানিসটাতে খুব সুন্দর নকশা করা আছে।
dressing table আছে ভাই, খুব সুন্দর একটা dressing table ভাই, খুবই সুন্দর ভাই। ইনশাল্লাহ এইবার যা মালগুলো পাইছি সবগুলোই সুন্দর মাল, পছন্দের মাল।
হুম হুম সুন্দর মাল, শোরুম পুরাতন না?
কে হ্যাঁ শোরুম পুরাতন, কেউ কারো বিয়েতে গিফট করতে পারবে, সব কাজে লাগবে ভাই।
আচ্ছা, আর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
20 বছরের গুণ প্রকার গ্যারান্টি, লিখিত ইস্টামে লিখিত।
লিখিত।
যত বাজে কাঠের ফার্নিচার নেন তাও 2-4-20 বছরের কিছু হয় না ভাই।
এর দামটা কেমন আসবে? আচ্ছা, দামটা যদি বলে দিতেন।
এই dressing table যদি কেউ নেয় একবার 15,000 টাকা। আলমারি সিস্টেম কিন্তু ভাই।
15,000 টাকা হলে বিক্রি করে দেবেন, মানে ভিতরে স্পেস আছে না?
হ্যাঁ হ্যাঁ, আলমারি সিস্টেম, চুরি আলনা আছে।
আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন মাসুদ ভাই?
এইখানে একটা পুরাতন ওয়ার্ডরোব আছে।
পুরাতন ওয়ার্ডরোব। আচ্ছা, এই যে সাইডে আমরা দেখতে পাচ্ছিলাম, দেন ফাইবারটা দেন, খুব সুন্দর পায়াতে নকশা করা আছে, চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে।
পুরাতন ওয়ার্ডরোব, জায়গা কমের কারণে দেখাইতে পারতেছি না। এটা বাসাবাড়ির পুরাতন, একটা পাল্লা থাকতেছে, কোনায় খুঁটি নকশা আছে, খুবই সুন্দর।
এটা দামটা কেমন আসবে ভাই? হুম হুম
এই অর্ডারটা যদি কোনো ভাই নেয়, এটা নিলেও একবারে 20,000 টাকা রাখবো, ফিক্স 20,000।
20,000 টাকা। ওকে,
এরপর এখানে একটা dressing table আছে, জায়গার কারণে উপরে উঠে রাখছি। এটা দুইটা বক্স, দুইটা বক্স 3.5 ফিট।
দুইটা বক্স
এই dressing টেবিলটা 15,000 টাকা রাখা যাবে, 15,000 টাকা রাখা যাবে।
15,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে ভাই এদিকে যে খাটটা দেখতে পাচ্ছিলাম, এটা আপনার পুরাতন খাট না?
এটা একটা পুরাতন 5 ফিট বাই 7 ফিট এটা খাট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। এটার হাইসাটা হবে সেগুন কাঠের, বিছানাটা হবে গর্জন কাঠের।
হুম হুম
এইটা যদি কোনো ভাই নেয় 15,000 টাকা রাখবে, 15,000 টাকা বিক্রি।
15,000 টাকা হলে বিক্রি করে দেবেন। এদিকে তো আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, 2 পার্টের আলমারি।
হ্যাঁ ভাই, এখানে সুন্দর একটা আলমারি আছে, একবারে পিওর সেগুন কাঠ ভাই।
হুম, এটা কি কাঠের ভাই হবে? এটা নতুন না পুরাতন ভাই?
এটা শোরুম পুরাতন ভাই, শোরুম পুরাতন, অনেকগুলো মাল পাইছি তো, একটা লট পাইছি, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
শোরুম পুরাতন। আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা দুই পাটের একটা আলমারি। হ্যাঁ, ডিজাইনটা একটু দেখাই দেন কষ্ট করে।
বেশ দেখতে পাচ্ছেন একবারে র অবস্থায় আছে না?
কোনায় খুঁটি নকশা আছে, খুব সুন্দর কারুকাজ করা, র অবস্থা আছে, নিলে পলিশ পুলিশ করে দিব। এই আলমারিটা যদি কোনো ভাই নেয়, এই আলমারিটা নিলে আপনার একবার ফিক্সড ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে শীতের জন্য, শীতের অফার আর কি, 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, পাশাপাশি sofa set ভিক্টোরিয়া না সেমি ভিক্টোরিয়া?
এখানে একটা, হ্যাঁ, একটা ভিক্টোরিয়া সোফা আছে, ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া যাকে বলা হয়, 5 ইঞ্চি হাতা, গাড়িগুলো পাকা 2 ইঞ্চি, দেখে নেবে।
আচ্ছা, গাড়িটা হুম হুম আচ্ছা, এটা আপনার side দিয়ে নকশা করা আছে।
এটা 2 to 1, সাইডেও নকশা করা আছে, পুরো বক্স ডিপ বলা হয় এটাকে, 2 to 1।
ওকে, 2 to 1 হবে, 2 to 1 হবে। Tea table একটা, সাইড টেবিল দুইটা।
টি টেবিল হবে 3টা, বড় একটা, ছোট ছোট 2টা।
ওকে, দামটা কেমন আসবে এটার?
আপনার এই সোফাটা যদি নেয় একবার ফিক্সড 35,000 টাকা, একবার 35 হলে সব আমার মধ্যে করে দেবো।
35। কালার মানে সব আপনার মধ্যে থাকবে, আর আপনার তো পালানির কোনো চান্স নাই, স্থানীয় ভাই আপনি।
আর আমি এখানে স্থায়ী, এর পালানোর কোনো উপায় নেই। আর লুকোচুরি করে মাল বিক্রি করি না, এটা ইনশাল্লাহ জানে।
আচ্ছা, এরপরে এদিকে আরো আমরা একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা ছোট সাইজের, 5 feet by 7 feet.
এটা 5 ফিট 7 feet, 5 feet by 7 feet.
এই খাটের দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার 17,000 টাকা রাখা যাবে, 17।
17। ডিসকাউন্টে কত রাখবেন
একবার ভাই এটার মধ্যে ডিসকাউন্ট চাই না, 17,000 টাকা খাটাবো ডিসকাউন্ট।
ভাই? আজকে তো আপনি অনেক হার্ড হয়ে যাচ্ছেন ভাই।
সলিড 2.5 ইঞ্চি মোটা, সলিড 2.5 ইঞ্চি।
এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, নকশা করা না?
এই ডাইনিং টেবিল এই ফ্রেমটা কিন্তু নকশা করা ভাই, এই ফ্রেমটা কিন্তু নিউ, হ্যাঁ, ঝলক নকশা করা, পায়াগুলো 5 5, 6টা চেয়ার, চেয়ারের অনেক মডেল আছে, চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, ওকে, দামটা কেমন আসবে?
টেবিলটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট। এই টেবিলটা নিলে একদম 30,000 টাকা।
30,000 টাকা বিক্রি করে দেবেন। এদিকে আরেকটি সিস্টার ডোর দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পুরাতন হবে না?
সিস্টার ডয়ারটা ভাই সেগুন কাঠেরই, কিন্তু একটু নর্মাল ভাই, এটা কোনো গ্যারান্টি ম্যারান্টি হবে না।
হুম হুম 6,000 টাকা একদম।
এটা যদি কোনো ভাই নেয় 6,000 টাকা একদম, কোনো গ্যারান্টি হবে না।
আচ্ছা, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এই সোফাটা ওই যে ভিতরে 2 সিট দেখালাম, ওইটাই 2 আর 1টা 35 পর্যন্ত রাখা যাবে।
হুম হুম আচ্ছা, কত জানি 35 বলছিলেন।
দেখেন সোফাটা এখন আলোতে এবার সুন্দর মতো।
হুম হুম সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা শর্ট সোফা,
হ্যাঁ, এই শর্ট সোফা আছে, কমের মধ্যে যারা বাজেট তারা নিতে পারবে। এই 5 সিটের 2 to 1, 2 to 1 5 সিটের, এটা নিলে 16,000 টাকা রাখা যাবে একদম, 16,000 ফিক্সড।
কয় সিটের ভাই এটা? 2 to 1 থাকবে না? এটার দামটা কেমন আসবে? 16,000 টাকা। আচ্ছা ভাই, আপনার না গুডাউন আছে ভাই, চলেন না গুডাউনে যাই।
চলেন গোডাউনে যাই, চলেন।
তো মাসুদ ভাই, আমরা তো আপনার গুডাউনে আসলাম ভাই, এখানে তো দেখি আরো অনেক ফার্নিচারের কালেকশন ভাই, সেই লাগতেছিল ভাই।
ভাই অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব ভাই, ভাই নকশাটাও সেরকম ভাই, সেগুন কাঠের ভাই।
এটা কি কাঠের ভাই?
আমাকে সেগুন ছাড়া কোনো কাজ নেই ভাই, আমার কাছে ফাইবার মাইবার দেন।
এটাও শোরুম পুরাতন না?
হ্যাঁ ভাই, একবার প্রিয় চিটাগং সেগুন ভাই।
বেশ দেখতে পাচ্ছেন।
এই দেখেন কাঠগুলোর অবস্থা দেখেন।
হুম হুম সেই কাঠ না?
হ্যাঁ, ভিতরে সলিড গামারি, 6 মিলি প্লাই, 6 মিলি প্লাই, 4 ডয়ের এক পাল্লা ভাই,
আচ্ছা, হুম হুম 6 মিলি ফ্লাইবোর্ড থাকতেছে, 4 ডোর এক পাল্লা থাকতেছে এটা সাইজটা যদি বলে দিতেন ভাই।
5 feet by 4.5 feet, 5 feet by 4.5 feet.
5 feet by 4.5 feet. এটার দামটা কেমন আসবে ভাই?
এটা যদি নেয় কোনো ভাই একবারে 22,000 টাকা কমপ্লিট করে দিয়া, 28 30 চাল আপনি একবারে 22।
22,000 টাকা। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই সোফা তো বিক্রি অনেক দেখলেন, এবার দেখেন একটু ইউনিক টাইপের।
হুম হুম কেন নতুন রূপে আনলেন নাকি ভাই?
অনেকের, হ্যাঁ অনেকে মনে করেন কি বাসা বড় তো, উপাসে উপাসে থাকে, দেখা যায় অনেক বড় করছে, একটু বড় সোফা চায়, ওদের জন্য সোফা এটা ভাই।
হুম হুম অনেকেই খোঁজে। আচ্ছা, এটা দেখি 3 to 1, 6 সিট, সাইড টেবিল দুইটা,
হ্যাঁ 6 সিট ভাই, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
বড় টেবিল একটা না? বেশ দেখতে পাচ্ছেন।
অনেকে এই সোফাগুলো খোঁজে ভাই, 6 সিটের যদি একটা সোফা পাইতাম।
হুম হুম আচ্ছা,
3 2 1 6 সিট, হাতাগুলো 5 ইঞ্চি, পায়াগুলো দেখেন ভাই কোয়ালিটি, নকশাগুলো সব এখানে 1 ইঞ্চি, আর গাড়ির নকশাটা আছে পাকা 2 ইঞ্চি, মাইবা নিবে একবার সেরকম ফাইবার ভাই ইনশাল্লাহ কাঠের দিকে কোনো অংশ কম নেই ভাই।
ফাইবারটা তো দেখা যাচ্ছে ভাই। এটার দামটা কেমন আসবে?
এইটা আপনার যদি কোনো ভাই দামাদামি না করে একদম 42,000 টাকা পড়বো ভাই, 42 পয়সা কম গেলে আর বিক্রি করা যাবে না।
না ভাই, আজকে ডিসকাউন্ট দিতে হবে ভাই।
এটা দাম 45,000 টাকা হিসাব করে দেখ।
ভাই আপনি এই জায়গায় স্থানীয় ভাই, আপনার কোনো ঘর ভাড়া লাগে না।
আমি আপনারা বলি ভাই 3 1 1 আমরা 35-এর নিচে বেশি না।
হুম হুম
একটা 2 সিট কিনতে গেলে কয় টাকা লাগে হিসাব করেন, তাহলে ওই হিসাবে আমি 42 বলছি ভাই, আমার অল্প কিছু লাভ হবে ভাই, তা অনেক ভাই এটার মধ্যে।
10-12 হাজার টাকা লাগে ভাই। ভাই 2,000 টাকা কমাই দেন ভাই, 40 রাখেন।
আচ্ছা যান আলহামদুলিল্লাহ, যদি কোনো ভাই না 40 যান, এর থেকে আর কম করবো না।
আচ্ছা ভাই, আপনার ঘর ভাড়া লাগে না ভাই, আপনি এই স্থানীয় ভাই।
ভাই ঘর ভাড়া লাগে না, কিন্তু ঘর তো বেশি বড় না, ছোট ভাড়া তো পাই না, নিজেরা কোনো মতে থাকি। আর এই ব্যবসার উপর দিয়ে চলি ভাই, লুকোচুরি কিছু নাই, মাল কাস্টমার জানা দেখে যাচাই বাছাই করে নিবো।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
সেগুন ছাড়া কোনো মাল বিক্রি করি না ভাই, বইলা দিই আমি, যা যা থাকে বইলা দিই। একটা ডাইনিং টেবিল আছে এখানে ভাই, এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে 5 ফিট বাই 3 ফিটের মধ্যে, এ ভিক্টোরিয়া পায়া, হ্যাঁ 6টা চেয়ার, ওই যে পিতল করা আছে, পলিশ পুলিশ আমি করে দিব ভাই 30,000 টাকায়, 5 ফিট বাই 3 ফিট।
হুম হুম এটার প্রাইসটা কেমন আসবে? হুম হুম 30,000 টাকা। ওকে, তারপরে কি দেখাতে যাচ্ছেন?
হ্যাঁ এখানে একটা 2 সিটের সোফা আছে, খালি সিঙ্গেল, হ্যাঁ একটা সিঙ্গেল 2 সিটের সোফা আছে, এটা নিলে 7,000 টাকা রাখবো।
অনলি 2 সিট, কত টাকা দাম আসবে? 7,000 টাকা।
একটা 2 সিট বারান্দা বুরান্দা দিয়ে পড়বে।
সেগুন তো ভাই নাকি?
এ না এটা আকাশি ভাই, সেগুন না ভাই, আকাশি আকাশি ভাই।
আকাশি কাঠ না? ওকে, এদিকে ভাই আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ভাই,
ভাই খুব সুন্দর একটা সুকেস, এটা বলে রশি মডেল ভাই, সম্পূর্ণ রশি।
রশি মডেল না?
এই রশিটাই খেয়াল করেন একটু, এই যে পাল্লাতে যে রশিটা ভাই, এটা কর্নারও দেওয়া আছে, কর্নারে এরকম রশি দেওয়া সুকেস আমার মনে হয় এখন আপনি দেখেন নাই, খুব সুন্দর, নিচের কর্নারও দেওয়া আছে, 3টা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, হাই এমনি হবে 6 ফিট, এইভাবে হবে 7 ফিট, 4টা পাল্লা, ভিতরে গামারি।
হুম হুম কর্নারে দেওয়া আছে। আচ্ছা, এর নিচের কর্নারে তো দেওয়া আছে ভাই। আচ্ছা, মাঝখানে তিনটা টায়ার থাকতেছে, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে। হুম হুম আচ্ছা, দামটা কেমন আসবে?
যদি কোনো ভাই নেয় একদম 28,000 টাকা ফিক্সড প্রাইস, 28,000।
28।
হইলে পলিশ পুলিশ কাঠগুলো দেখেন না, কাঠগুলো ডিসকাউন্ট দিব আমি মুখে।
ডিসকাউন্ট দেবেন না? খাসির কলিজা কোন?
হ্যাঁ খাসির গলি যায়, আমার কাছে খাসির গলি যাই ভাই।
আচ্ছা, এদিকে ভাই আরেকটি দেখতে পাচ্ছিলাম, সেই লাগতেছিল ভাই, সাইডে জালি করা নকশা করা আছে।
খুবই সুন্দর একটা শোকেস ভাই, দেন সাইড দিয়া, হ্যাঁ ভিতরে সব গ্লাস 10 মিলি, পিছও লুকিং গ্লাস, খুব সুন্দর মাছের আইসটা মতো করা, খুব সুন্দর শোকেসটা ভাই।
হুম হুম মাঝখানে তিনটা টায়ার। দামটা কেমন আসবে?
এই শোকেসটা যদি কেউ মানে ভাই না একবারে 35,000 টাকা, ভিতরে সব গ্লাস 10 মিলি গ্লাস, শোরুম পুরাতন।
35। শোরুম পুরাতন, মানে এখন ব্যবহারই হয় নাই।
এই যে গ্লাসগুলো এখনো ফিটিং করি নেই, এই যে কালকে রাতে সব 10 মিলি গ্লাস, সেলফের গ্লাস, সব 10 মিলি ভাই।
এই গ্লাসগুলো হবে এগুলো না সেলফের গ্লাস। ওকে ফাইন। এদিকে তো ভাই পুরাতন আমি সুকেসও দেখতে পাচ্ছিলাম, এই যে এটা আবার বললেন না বিক্রি হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই আছে আছে, অনেক সুন্দর। না না না, তিন পাল্লা ভাই, অরিজিনাল পিওর চিটাগং সেগুন।
এটা আপনার তিনটা পাল্লা থাকতেছে, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
হ্যাঁ মাঝখানে দুটো ডয়, দুই পাশে দুটা পাল্লা, পিওর সেগুন কাঠের।
দামটা কেমন আসবে?
এই শোকেসটা যদি কোনো ভাই নেয়, দাম চাচ্ছি 25, 25 বেচার ইচ্ছা, তো যেহেতু ভিডিওর মাধ্যমে অনলাইনে আপনাকে এটা 23,000 টাকা রাখবো, 23,000 টাকা।
23,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
আরো সুন্দর একটা জিনিস আছে দেখাই, আসেন দেখেন তো আলমারিটা।
ওকে, কি ভাই সুন্দর জিনিস। আলমারিটা তো সেই লাগতেছে কোন যে আপনার এনে ভাই জায়গায় স্পেস, কানিসটা তো আলাদা করে রাখছেন না?
হ্যাঁ জায়গা কম ভাই, হ্যাঁ আলাদা করে রাখছি, এটা ফিটিং হবে, 3 পাটের আলমারি ভাই, সব 1 ইঞ্চি মোটা পাল্লা, গামারিটাও 1 ইঞ্চি, উপরে নিচে ম্যাগনেট লাগানো, এই যে লাগিয়ে গেল।
হুম হুম আচ্ছা, সবই তো ঠিক আছে ভাই। গামারিটাও 1 ইঞ্চি। আচ্ছা,
3 পাটের আলমারি অনেকে চায়, খুব সুন্দর নকশা করা।
দামটা কেমন আসবে ভাই এটার?
এই আলমারি আমরা ভিডিও দুই একটা দেখছি ভাই, অনেকে অনেক দাম চায়, অনেকে বিক্রি করে, ওরকম না, যদি নেয় কোনো ভাই 45,000 টাকা রাখবো।
45।
45, এই দেখেন কাঠের অবস্থা, 1 ইঞ্চি ভাই 45 ভাই, এটা কি বলবো, এক দেখার মতো একটা আলমারি ভাই, প্রিয় চিটাগং সেগুন, তাও 2,000 টাকা কম রাখবো, 43,000, 43,000 টাকা।
ভাই লাস্ট কত পর্যন্ত রাখবেন? 43,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই এটা কি জুতার বক্স নাকি ভাই?
এটা একটা সুরাক ভাইয়া, জুতার বক্স, পিওর সেগুন কাঠের লেকার করা, লেকার করা একটা দোকান থেকে বিক্রি করে দিছে।
হুম হুম লেকার করা না? আচ্ছা,
দুই পাশে দুইটা পাল্লা, একটা ড্রয়ার আছে, ভিতরে সেগুন কাঠ, এটা হ্যাঁ তারা ভালো মানের, ভিতরে কাঠগুলো সেগুন, সেগুন দেওয়া।
হুম হুম তালাটা তো অনেক ভালো তালা, ভিতরেও সেগুন। কেমন চাচ্ছেন?
এইটা চাওয়া চাই না, এটা যদি নেয় একদম 15,000, একদম 15 ফিক্সড প্রাইস।
15,000। আচ্ছা, এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
এই সুন্দর 3 পাল্লার 5 ফিটের একটা ক্যাবিনেট আছে, মাঝখানে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা, ডিজাইনটাও সুন্দর, ভিতরে গামারি।
হুম হুম মাঝখান দুইটা ডয়ার। দামটা কেমন?
এটা নিলে 20,000 টাকা পড়ে ফিক্সড, ফিক্সড।
20,000 টাকা।
এই সিম্পলের মধ্যে যারা চায় তারাও এই সুকেশটা নিতে পারবে, একই সাইজের, দাম প্রাইসটাও সেম, একবারে 20, একবারে ফিক্স 20,000 টাকা।
আচ্ছা, হুম হুম কত? 20,000 টাকা শোকেস। আচ্ছা, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, আকাশি কাঠের, 2 2 1।
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে আকাশি কাঠের ভাই, 221 আকাশি কাঠের, নকশাগুলো খুব সুন্দর করা, পলিশ পুলিশ আমি করে দেবো।
হুম হুম
এই সোফাটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে একদম 18,000 টাকা, একবার ফিক্সড 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, বেশ যতটুকু মানে সম্ভব ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, জায়গা স্বল্পতা।
হ্যাঁ, একটু জায়গা স্বল্পতা তো, তাও কোনো ভাই নিতে চাইলে আমি ভিডিও কল সুন্দর করে দেখা পাটে পাটে দিব না।
আচ্ছা, এদিকের ওয়ার্ডরোবটা দেখানো হয়নি ভাই, না?
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা দেখার নাই না, ওয়ার্ডরোব হচ্ছে আনারস মডেল।
আনারস মডেল,
হ্যাঁ, 5 ফিট বাই 4.5 ফিট একটা ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা নিলে 18,000 টাকা রাখবো, এক অরিজিনাল পুরাতন।
18,000 টাকা। ভাই এদিকে একটা পাল্লা দেখতে পাচ্ছিলাম মনে হয় ভাই,
ভাই ওইটা বিক্রি করবো না, ওইটা আমার বাসার জন্য, ওইটা আমার বাড়ির জন্য, আমি বাসার জন্য।
মানে আপনি যে ফ্ল্যাট কিনছেন ওই ফ্ল্যাটের লেগা?
হ্যাঁ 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 ভাই,
ভাই আপনি তো ভালো লোক না ভাই, পাইছেন থুয়া দিছেন।
এইখানে একটু যারা বাসা বড়, প্রবাসে থাকে, নিজের বাড়ি ঘর, তারা আমাকে একটু বড় টেবিল চায়, তাদের জন্য এই টেবিলটা ভাই।
হুম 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 আচ্ছা, দেখি চারটা দেখি ভাই একটু।
টেবিলটা হচ্ছে 6 feet by 3.5 feet, 6 feet by 3.5 feet, সেগুন কাঠের।
6 feet by 3.5 feet. কাঠটা কি কাঠ হবে?
চেয়ারের মডেল কয়েকটা আছে, হ্যাঁ, যে যেটাতে চায় ওইটাতে নিতে পারবে।
সেগুন কাঠ। হুম হুম দামটা কেমন আসবে?
এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, এটা যদি নেয় 35,000 টাকা পড়বে, 35।
35। আচ্ছা, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টেলিফোন মডেল বলা যায়, 311।
বড় টেবিল, হ্যাঁ, টেলিফোন মডেল। এটা হচ্ছে পুরাতন সোফা ভাই, 311। না না, এটা সেগুন, তারপরে আকাশি শিলকড়ি কয়েক পদের কাঠ মিক্স করে বানানো, অনেকবার কাঠ দিয়ে মিক্স করে হয়তো উনি নিজে বানায় নিছে কিংবা মিস্ত্রি ছিল, যাই হোক, আমি পুরাতন আনছি বাসা বাড়ি থেকে, পুরাতন হিসাবে বিক্রি করবো।
করে কাঠ নাকি? মানে অনেক অনেক প্রকার কাঠ আছে।
এই সোফাটার সাথে একটা টেবিল পাবে সাথে, যদি নেয় কেউ 20,000 টাকা রাখবো, 20,000 টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, হুম হুম 20,000 টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই বাইরে একটা ড্রেসিং টেবিল চলতেছে, দেখেন না, ড্রেসিং টেবিলটা খুব সুন্দর।
dressing table. ভাই এটা কি সোফা সেট কি করে, কি কাঠের ভাই এটা?
এটা মাত্র কাজ ধরছি ভাই, মাত্র কাজ শুরু করছে, এটা করে কাটার ভাই, এগুলো 15,000 টাকা হলে বিক্রি হয়, 3 1 1, হ্যাঁ, কমের মধ্যে টেবিল সহ।
করে কাঠের, 15,000 টাকা। আচ্ছা, তা এদিকে একটা আমরা ই দেখতে পাচ্ছিলাম, কি বলে এটাকে, dressing table, খুব সুন্দর।
ড্রেসিং টেবিল ভাই মাত্র পলিশ করতেছি ভাই, এখনো কমপ্লিট হয় নাই।
হুম হুম আচ্ছা, 5 চাল।
হ্যাঁ, চাল ড্রেসিং টেবিল, কেউ পাঁচ চাল বলে, কেউ ঘর বলে, খুব সুন্দর, ডয়ের পাল্লা পুল্লা সব আছে, উপরে লাইট মাইট সিস্টেম আছে, এখানে গ্লাসের সেলফ আছে।
হুম হুম দামটা কেমন আসবে এটা
এই ড্রেসিং টেবিলে যদি কোনো ভাই নেয় একবার ফিক্সড 15,000 হলে বিক্রি করবো।
ভাই? এই দামে তো নতুন পাওয়া যায় ভাই।
না, নতুন পারি নতুন নিয়ে না, আমি এটা দিব না, এটা আমার নেওয়ার কাস্টমার আছে। এগুলো কাঠ ভালো, নতুন মালের কাঠ আর পুরানো কাঠ দুইটা দুই জিনিস।
লাস্ট কত করবেন এটা বলেন?
তাও যেহেতু বলছে আমি 1000 টাকা ডিসকাউন্ট করবো, 14 এর নিচের না।
14,000 টাকা। আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা রুমা ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
বিশেষভাবে ঢাকার বাংলাদেশে যেখান থেকে আসুক, সংসদ ভবনের সামনে আসলেই মোহাম্মদপুর যে কোনোভাবে আসতে পারবে।
সংসদ ভবন বুঝতে ভাই কি বুঝাইলেন আপনি? সংসদ ভবন তো
আপনি সংসদ ভবন বলতে যেখানে আমাদের ইয়ে হয়, সংসদ হয়, বাংলাদেশের সংসদ ভবন একটাই আছে, একটাই আছে, গণভবনের পাশে, ওই সংসদের সামনেই ঠিক Mohammadpur, Dhaka Mohammadpur town hall বাজার, পুরাতন ফার্নিচার মার্কেট বলে সবাই দেখাই দিবে, Ruma furniture.
বাংলাদেশের সংসদ ভবন কয়টা আছে? একটাই, town hall. আচ্ছা, আর আপনার ফার্নিচার নাম হচ্ছে Ruma furniture. Okay viewers, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং যারা আসতে চাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো স্থানে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন ডেলিভারি খরচ আপনাদেরকে বহন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।